আজকে শুক্রবার, শুভ সকাল। সুবহানাল্লাহ তাআলা আজকে আমাদেরকে লাইভ করার জন্য তৌফিক দিয়েছেন এবং সেই রবের প্রতি আমরা শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, লাইভে এসেছি সকালবেলা। আজকে শুক্রবারের দিন। শুক্রবার হলো আমাদের ধর্মীয় ইসলামিক সপ্তাহে ঈদের দিন বলি আমরা। তো আজকে বিষয়টা হচ্ছে, শুক্রবারের দিন আমরা বেশি বেশি আমল করব, বেশি বেশি দুরূদ পড়ব। যে যে দুরূদটা পারে সেটাই করবে। যেমন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিল উম্মিহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন না, অবশ্যই নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন এবং সবাই সাপোর্ট করেন। আজকে ভিউয়ার্সরা কোথায়?